তুলসী গাবার্ড নামটি আজকাল খুবই চর্চায় রয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে কিছুদিনের মধ্যে দায়িত্ব নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি এই মহিলাকে সিআইএ প্রধান হিসেবে মনোনীত করেছেন। সিআইএ আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রধানতম গোয়েন্দা সংস্থা এবং এর অধীনে বাকি যত গোয়েন্দা সংস্থা আছে আমেরিকার, তারা এর অধীনে কাজ করে। যতদূর মনে পড়ছে 17টা এরকম গোয়েন্দা সংস্থা আছে আমেরিকার। কিন্তু সেই সংস্থার বর্তমান প্রধান কে, অর্থাৎ সিআইএর বর্তমান প্রধানকে যদি জানতে চাওয়া হয়, 100 জন নয়, 1000 জনের মধ্যেও একজন আছেন কিনা সন্দেহ যিনি বলতে পারবেন বর্তমান সিআইএ প্রধানের নাম। কিন্তু সেই সংস্থার অর্থাৎ সিআইএর আগামী প্রধান হতে চলেছেন তুলসী গাবার্ড। এই খবরটি ভারত বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের 100 জনের মধ্যে সবাই কিংবা বড়জোর দু একজন ছাড়া আর সবাই তুলসী গাবার্ডকে চিনে গেছেন, জেনে গেছেন। এর কারণ এমন নয় যে তুলসী প্রথম মহিলা সিআইএ প্রধান এবং মহিলা বলে তার নাম সবাই জানছে, তা নয়। কিন্তু তার আগে, আর মানে ট্রাম্পের আগের জমানাতে সিআইএ প্রধানের দায়িত্ব পেয়েছিলেন আর এক মহিলা, তার নাম জিনা হাসপেল। 21শে মে 2018 থেকে 20শে জানুয়ারি 2021 পর্যন্ত দায়িত্বে ছিলেন তিনি। শুরুর তারিখটা দেখলে বুঝবেন যে ট্রাম্প ক্ষমতায় বসার মানে প্রায় এক বছরের বেশি পরেই জিনা হাসপেল পাকাপাকি দায়িত্ব পেয়েছিলেন। তুলসী কিন্তু তা নয়। তুলসী সেটা নয়। তুলসীর নির্বাচনে জেতার কয়েকদিনের মধ্যেই তাকে মনোনীত করে ফেলেছেন ট্রাম্প। তার মানে তুলসীকে দায়িত্ব দেওয়ার ব্যাপারে স্থির নিশ্চিত ছিলেন ট্রাম্প সাহেব। তুলসী তাহলে কিসের জন্য খবরের শিরোনামে? তিনি খবরে এসেছেন বাংলাদেশের বর্তমান বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে এবং আমেরিকার নির্বাচনে ট্রাম্প সাহেবের এক বার্তা এর জন্যে অনেকটা তার জন্য দায় আছে। অর্থাৎ এই বার্তার জন্য কিন্তু তুলসীকে তিনি এই পদে নিয়েছেন, যে বার্তায় বাংলাদেশের সংখ্যালঘুদের মানে হিন্দুদের ওপর আক্রমণের তীব্র নিন্দা এবং সমালোচনা করেছিলেন ট্রাম্প সাহেব। তিনি বলেছিলেন তিনি ক্ষমতায় থাকলে এটা হতে পারত না, এবং এর সঙ্গে জড়িয়ে আছে বাইডেন প্রশাসন, তারা মুখিয়ে ছিল শেখ হাসিনাকে সরাবার জন্যে। ট্রাম্প বলেছেন তিনি থাকলে এটা হতে পারত না। আর এই সূত্রেই খবরে এসেছেন আমাদের এই তুলসী গাবার্ড। কেননা তুলসী এর বাইরেও হচ্ছে তিনি একজন হিন্দু, জন্মসূত্রে যত না হিন্দু তার চেয়ে বেশি বিশ্বাসের সূত্রে। তার মা হিন্দু, কিন্তু বাবা হিন্দু ছিলেন না, কিন্তু তুলসী হিন্দু হয়েছেন। তিনি আমেরিকায় থেকে ওই জীবনযাত্রার মধ্যে থেকেও তিনি নিরামিষ ভোজী, কঠোর হিন্দু, কৃষ্ণ নাম করেন গিটার বাজিয়ে, তিনি যোগাসন করেন, প্রতিদিন যোগচর্চা করেন। মার্কিন কংগ্রেসের সদস্য ছিলেন 2013 থেকে 2021 পর্যন্ত, অর্থাৎ এই তিনি প্রথম কিন্তু মার্কিন সেনেটে আসছেন না। তখন তিনি ডেমোক্র্যাট দলের সদস্য ছিলেন। 2022 সালে ডেমোক্র্যাট পার্টি ত্যাগ করেন তিনি। ডেমোক্র্যাট দলে থাকলেও নিজের দলের প্রেসিডেন্ট ওবামার যে জঙ্গি ইসলাম সম্পর্কে নরম নীতি ছিল ওবামার, সেই নীতির তিনি তীব্র সমালোচনা করেন কিন্তু এই গাবার্ড, তুলসী গাবার্ড। তুলসী গাবার্ডের পরিচিতি তার ইসলামী সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের জন্য, এবং এই প্রসঙ্গে উঠে এসেছে বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বিষয়ে তার একটি বক্তব্য সম্প্রতি উঠে এসেছে। বক্তব্যটি সাম্প্রতিক নয়, আজ থেকে 3 বছর আগে দেওয়া ছিল হয়েছে এটা। এখন এটা খুব ভাইরাল হয়েছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, মানে যে পরিস্থিতি তৈরি হয়েছে সৌজন্যে মোল্লা ইউনূসের জঙ্গি ইসলাম তোষণের জন্য যেটা হয়েছে। তুলসী গাবার্ডের এই ভিডিওতে বাংলাদেশে ইসলামী জঙ্গিবাদের প্রচার ও প্রসার এবং হিন্দুরা কিরকম অত্যাচারের সম্মুখীন হচ্ছে সেখানে, সেই বিষয়ে তার বক্তব্য আছে। প্রথমে তার সেই বক্তব্যটি শুনুন, তারপর বলবো ট্রাম্প তাকে সিআইএ প্রধান মনোনীত করে দুনিয়াকে, বিশেষ করে বাংলাদেশ এবং জঙ্গি ইসলামী মৌলবাদকে কি বার্তা দিলেন সে ব্যাপারে সেটাই বলবো। আপনাদের বোঝার সুবিধের জন্য তুলসী গাবার্ডের কথা ভিডিওতে আমি মিউট করে দিচ্ছি, যদিও তিনি যা বলেছেন বা বলছেন সেটা স্ক্রিনে ইংরেজিতে লেখা থাকছে, যারা স্ক্রিনে ইংরেজিতে দেখতে চান তারা ওখানে পেয়ে যাবেন। আমি বাংলা তর্জমা করে যাব একই সঙ্গে, যাতে সবাই বোঝার সুবিধার জন্যে।
তিনি বলছেন প্রথমে শুনুন তাহলে, কংগ্রেসের একজন সদস্য হিসেবে আমি একটি প্রস্তাব পেশ করেছিলাম যার দ্বারা বাংলাদেশে হিন্দু ও ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করার আহ্বান জানানো হয়েছিল। এই মানুষরা আজ অবধি টার্গেটেড, তাদেরকে লক্ষ্যবস্তু করা হচ্ছে, নির্যাতিত করা হচ্ছে। এই নির্যাতন চরমে পৌঁছেছিল 50 বছর আগে, যখন পাকিস্তান সেনাবাহিনী ধর্ম এবং জাতিগত সত্তার কারণে লক্ষ লক্ষ বাঙালি হিন্দুকে পরিকল্পিতভাবে হত্যা, ধর্ষণ এবং তাদের বাড়িঘর থেকে উৎখাত করে। 25শে মার্চ 1971 ছিল পাকিস্তানি সামরিক বাহিনীর দ্বারা বাংলাদেশে হিন্দুদের ধ্বংস করার লক্ষ্যে আক্রমণের সূচনা। হিন্দু পাড়া এবং গ্রামগুলোকে চিহ্নিত করে শুরু হয়েছিল আক্রমণ। প্রথমে জগন্নাথ হলে, যা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হিন্দু ছাত্রাবাস, যেখানে শুধুমাত্র সেই প্রথম রাতেই 25শে মার্চ 1971 5 থেকে 10 হাজার জনকে হত্যা করা হয়েছিল। এই গণহত্যা অভিযান 10 মাস ধরে চলেছিল, যার ফলে 20 থেকে 30 লাখ মানুষ নিহত হয়, লক্ষ লক্ষ নারী ও মেয়েকে ধর্ষণ করা হয় এবং 1 কোটির বেশি মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। মার্কিন সেনেটর টেড কেনেডি সে সময় বাংলাদেশি উদ্বাস্তুদের সাথে দেখা করতে গিয়ে ভারতে বলেছিলেন, তার কথা উদ্ধৃত করছি, 25শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনীর দ্বারা পরিচালিত সন্ত্রাস ও গণহত্যার জ্বলন্ত নমুনা পৃথিবীতে খুব বেশি নেই। সবচেয়ে বেশি আঘাত হানা হয়েছিল হিন্দু সম্প্রদায়ের সদস্যদের ওপর। তাদের জমি ও দোকান লুট হয়, পরিকল্পিতভাবে জবাই করা হয় তাদের, এবং কিছু জায়গায় এইচ, ইংরেজিতে এইচ চিহ্নিত হলুদ ছোপ দিয়ে আঁকা হয়েছে তাদের ঘরবাড়ি। এসব কাজ যারা করেছে সেই ইসলামপন্থীদের মিলিয়ে ফেলবেন না ইসলামের সাথে। বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর ইসলামপন্থীদের নিপীড়ন বাংলাদেশের স্বাধীনতা লাভের পরেও চলেছে। তাদের লক্ষ্যবস্তু হিসেবে দেখে হামলা, খুন, বাড়িঘর পুড়িয়ে দেয়া এবং অত্যাচারের ফলে দেশ ছেড়ে পালাতে বাধ্য করার সেই পরম্পরা আজও অব্যাহত। 19 শতকের গোড়ার দিকে হিন্দুরা বাংলাদেশের জনসংখ্যার প্রায় 33% ছিল। হিন্দুদের লক্ষ্য করে এই অবিরাম ইসলামী অত্যাচারের কারণে আজ বাংলাদেশের জনসংখ্যার মাত্র 8%, শতকরা 8 ভাগ হিন্দু অবশিষ্ট। বাংলাদেশে মাত্র কয়েকদিন আগে শত শত কট্টরপন্থী ইসলামী চরমপন্থী হিন্দু মন্দিরে হামলা চালিয়েছে, একটি ট্রেন ধ্বংস করেছে, সরকারি ভবন, প্রেস ক্লাব এবং পাবলিক বাসে আগুন দিয়েছে, যার ফলে প্রচুর মানুষ হতাহত হয়েছে। দুর্ভাগ্যবশত বাংলাদেশে হিন্দু, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু, ধর্মনিরপেক্ষতাবাদী, নাস্তিক এবং অন্যান্যদের বিরুদ্ধে সন্ত্রাসের ইসলামী অভিযান যে এই প্রথম তা নয়, এটি শতাব্দী ধরে চলে আসছে। আমেরিকার শাসক পরিবর্তনের আগে ইরাক, লিবিয়া এবং সিরিয়ার যুদ্ধ হয়। এসব দেশে ধর্মনিরপেক্ষ কর্তৃত্ববাদী নেতাদের পতন বা দুর্বল করে দিয়েছিল যারা এই সমস্ত শাসকরা ধর্মীয় সংখ্যালঘুদের ইসলামী জিহাদের হাত থেকে রক্ষা করেছিল। ইরাকে 15 লক্ষ এবং সিরিয়ায় 22 লক্ষ খ্রিস্টান ছিল। এখন ইরাকে আনুমানিক 2 থেকে 3 লাখ এবং সিরিয়ায় 4.5 থেকে 5 লাখ খ্রিস্টান রয়েছে। আফগানিস্তান ছিল একটি বহু ধর্মীয় দেশ, যেখানে হিন্দু, বৌদ্ধ, পার্সিক এবং ইসলামপন্থী ক্ষমতা দখলের আগে ইসলামপন্থী ক্ষমতা দখলের আগে এরাই থাকতো। আজ অনুমান করা হয় প্রায় 1000 হিন্দু খুব বেশি হলে সেখানে আছে। ধর্মীয় সংখ্যালঘুরা আফগানিস্তানের জনসংখ্যার 1%-এরও কম। যতক্ষণ না মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বের নেতৃবৃন্দ ইসলামবাদী একচেটিয়া মতাদর্শকে নিন্দা ও পরাজিত করতে প্রতিশ্রুত না হয়, এমন একটি আদর্শ যা ধারণ করে যে সমস্ত অমুসলিম এবং অনেক তথাকথিত উদ্ধৃতিহীন ধর্মদ্রোহী মুসলমানদেরকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলতে চায় এরা। দাসত্ব বা অন্ততপক্ষে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে রাখা, জমির মালিকানার অধিকার ছাড়াই প্রকাশ্যে ছাড়াই রাখা, প্রকাশ্যে পুজো করা ইত্যাদি সবকিছু এদের জন্য নিষিদ্ধ। পাকিস্তানের মতো সারা বিশ্বে সন্ত্রাসের অভিযোগ। যতক্ষণ না মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিশ্বের নেতৃবৃন্দ এই ইসলামবাদী একচেটিয়া মতাদর্শকে নিন্দা ও পরাজিত করতে এক না হয়, যদি প্রতিশ্রুতিবদ্ধ না হয়, ততদিন এটা চলবে। অমুসলিম এবং অনেক তথাকথিত উদ্ধৃতিহীন ধর্মদ্রোহী মুসলমানদেরকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলতে চায় এই উগ্রপন্থী ইসলামীরা। কিংবা বড় জোর এরা যদি অন্যকে এদেরকে রাখতে যদি হয়, তাহলে দাসত্ব বা অন্ততপক্ষে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখবে। এদের জমির মালিকানার অধিকার থাকবে না, প্রকাশ্যে পুজো করা যাবে না, এইসব পুজো ইত্যাদি সব করা নিষিদ্ধ করবে। পাকিস্তানের মতো সারা বিশ্বে সন্ত্রাসের জিহাদি অভিযান চলবে। অধিক ব্যাখ্যার নিশ্চয়ই আর প্রয়োজন নেই। শুধু মনে রাখবেন, এই বক্তব্য তুলসী গাবার্ড রেখেছিলেন আজ থেকে 3 বছর আগে, এখনকার নয়, ইউনূস সরকারকে দেখে নয়। তখন আমেরিকার বাইডেন রাষ্ট্রপতি এবং তুলসী নিজে ছিলেন বাইডেনের ডেমোক্র্যাট দলে। তা সত্ত্বেও তিনি স্পষ্ট ভাষায় বাংলাদেশে হিন্দুদের ওপর হওয়া অত্যাচার নিয়ে এমন প্রচণ্ড সরব ছিলেন। এখন তিনি ট্রাম্পের সঙ্গে, এখন তার হাতে বিপুল ক্ষমতা। তিনি বসে বসে বাংলাদেশে ইউনূসের হিন্দু পীড়ন দেখবেন, এটা হতে পারে না। এই প্রসঙ্গে বলি, তুলসী গাবার্ড এই বক্তব্য রাখেন যখন, তখন কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার শাসন, এটা মানতেই হয়। বাংলাদেশে এ পর্যন্ত যত শাসক এসেছেন তার মধ্যে পিতা পুত্রী অর্থাৎ বঙ্গবন্ধু এবং তার কন্যা শেখ হাসিনার আমল যথেষ্ট ধর্মনিরপেক্ষ হিসেবে দেশে বিদেশে পরিচিত। যদিও শেখ হাসিনার বিরুদ্ধে মৌলবাদকে প্রশ্রয় দেওয়ার অভিযোগও আছে এবং হয়তো তার কিছুটা সত্যও বটে। তথাপি বাংলাদেশের হিন্দুরা যেভাবে আওয়ামী লীগকে সমর্থন করে, তাতে এটা প্রমাণিত যে আওয়ামী লীগের মধ্যে একটা ধর্মনিরপেক্ষতা আছে। তাহলেও সেটা দেখার পরেও তুলসী গাবার্ড কিন্তু এই বক্তব্য রেখেছেন, এটা মনে রাখতে হবে। আর আজ বাংলাদেশে মোল্লা ইউনূস এবং তার সহকারী জামাত হিজবুল জঙ্গিদের শাসন, জ্বলছে দেশ, পুড়ছে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হিন্দু সন্ন্যাসীদের গ্রেপ্তার করা হচ্ছে বিনা কারণে। দাবি উঠছে একটা করে হিন্দু ধরো, জবাই করো। ইউনূসের সরকার মুখে কুলুপ এঁটেছে।
ট্রাম্প গাবার্ড জুটি, ট্রাম্প এবং গাবার্ডের জুটি বসে বসে দেখবে এসব। যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বসে আছেন এবং তাদের সঙ্গে আছেন আবার নরেন্দ্র মোদী। খেলা শুরু হলো বলে। শেকড় সমেত ইউনূস অ্যান্ড কোম্পানিকে উপড়ে ফেলার দেরি নেই আর। খবর পেয়েছি ত্রিপুরা সীমান্তের দিকে ভারতীয় ফৌজের চলাফেরা শুরু হয়েছে। উদ্দেশ্য জানি না, অবশ্য এমনও হতে পারে গত মাসে ওয়াকারুজ্জামান, তিনি ওয়াকারুজ্জামানকে ফোন করে ভিডিও কল করে ধাতানি দিয়েছিলেন ভারতের সেনা প্রধান। ধাতানি খাওয়ার কদিন পর ওয়াকার সাহেব কুমিল্লা আর খুলনার সেনা ছাউনি পরিদর্শনে গিয়ে বলে এসেছিলেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে, ওই ত্রিপুরার কাছাকাছি কুমিল্লা। হয়তো তার সেই কথা শুনে ভারত ভয় পেয়ে আগরতলার দিকে সেনা তৈরি রাখছে, বলা তো যায় না। বিপ্লব চলাকালে শোনা যাচ্ছে জামাতের পক্ষ থেকে যারা বিপ্লব করতে এসেছিল ছাত্রছাত্রীদের, সেই তাদেরকে সাপ্লাই করা হয়েছিল একটা পানি। সেই পানি আমেরিকা থেকে এসেছিল এবং তার মধ্যে এমন কিছু সলিউশন দেয়া ছিল লিকুইড তার মধ্যে, যার ফোঁটা মাত্র খেলে একটা অদ্ভুতভাবে ক্ষমতা চলে আসবে সবার মধ্যে। তারা তখন বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়াতে কোনো ভয় পায় না। এবং এই দায়িত্ব ছিল মুগ্ধ নাম যার, জামাতের পক্ষ থেকে তার উপরে এই দায়িত্ব ছিল। মুগ্ধ নিজে কিন্তু সে পানি খাননি, তিনি মরেননি, তিনি বেঁচে আছেন খবর পাওয়া যাচ্ছে এই জন্যে। তো যাই হোক, হয়তো সেই পানি খেয়ে উদ্দীপ্ত হয়ে বাংলাদেশের সেনা যদি ভারত জয় করতে ঢুকে পড়ে ত্রিপুরার দিক দিয়ে, আগরতলার দিক দিয়ে, সেই জন্যই হয়তো ভয় পেয়ে গেছে ভারত, তার জন্যে সৈন্য নিয়ে গেছে। এটা ছাড়া আর তো কিছু কারণ হতে পারে না। যাই হোক, এ কি হাসছেন কেন? হাসবেন না, হাসবেন না, হতেও তো পারে ব্যাঙেরও তো স্বাদ জাগে হাতিকে লাথি মারতে।